কিছু কিছু পাতা আছে হালকা বাতাসে ঝরে যায়, কিছু কিছু ফুল আছে একটু গরমে শুকিয়ে যায়, আর কিছু কিছু মানুষ আছে যারা একটু অভিমানে ভুলে যায়। যদি আপনার প্ল্যান কাজ না করে তাহলে ভেঙে পড়ার কিছু নেই, কারণ 25টা লেটার এখনও বাকি আছে, সেগুলো ট্রাই করুন। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই অভাব। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি রাখতে প্রতিনিয়ত মিথ্যা বলে যেতে হয়। কারো কাছ থেকে বেশি আশা করো না, কারণ বেশি আশা করার ফলও কখনো ভালো হয় না। রাগ, অভিমান, অভিযোগ এই তিনটি কথা লুকিয়ে থাকে এই একটি শব্দে, তা হলো অধিকার। আর যেখানে অধিকারটাই থাকে না সেখানে এ কথাগুলো বড্ড বেশি বেমানান হয়। চাঁদের গায়ে কলঙ্ক লাগলেও চাঁদ কখনো জ্যোৎস্না হারায় না, তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। নেশা নয়, পৃথিবীতে সবচেয়ে বাজে নেশা হলো মানুষের প্রতি মানুষের মায়া। একটি সুখ আপনাকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ আপনাকে আজীবন কাঁদাতে পারে। শত আঘাতের পরও যদি মুখে হাসিটা রেখে পথ চলতে পারো, মনে রেখো স্বয়ং বিধাতাও একদিন তোমায় আঘাত করতে লজ্জা পাবেন। কেউ ঠকেছে শুরুতে, আবার কেউ ঠকেছে শেষে। মানুষ আজ মোটেই ভালো নেই সত্যিকারের ভালোবেসে। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্য নিয়ে হাসি ঠাট্টা করে, তাদের সঙ্গে পরিত্যাগ করো, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট্ট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা ভাবতেও পারে না। আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা হাতে পায়ে ধরে থেকে যাওয়ার কথা বলে, সেই মানুষটাও কিন্তু আত্মসম্মান বোধ আছে, কিন্তু সেটা আপনার থেকে দামি না। আপনি ঘুমিয়ে যাওয়ার পরও যে মানুষটা আপনার কণ্ঠস্বর শুনবে বলে বারবার কল দিয়েই যায়, আপনার মতো সেই মানুষটিও কাজ থাকে, তবে আপনার কণ্ঠর থেকে মূল্যবান না।
আপনি ব্যস্ত জেনেও যে মানুষটা প্রতিনিয়ত আপনাকে অনুরোধ করে দেখা করার জন্য, সেই মানুষটাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না। আপনি হাজার অবহেলা করার পরও যে মানুষটা যায় না, বরং আঁকড়ে ধরে, সেই মানুষটারও সহ্য ক্ষমতা খুব কম, তবে আপনার ক্ষেত্রে পারে না। কবি বলেছেন, আগে ধনী হও তারপর প্রেম করবে, কারণ পকেটের টাকাটা না থাকলে পবিত্র ভালোবাসাটাও টিকে থাকে না। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীন বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকেই চরিত্রহীন বলে। ছেলেদের মন খারাপ হয় মূলত তিনটি কারণে। এক, তার পকেটে যখন টাকা না থাকে। দুই, তার বাবা মা যখন খুব অসুস্থ থাকে। তিন, তার ভালোবাসার মানুষ যখন জীবন থেকে হারিয়ে যায়। সম্পর্ক এমন হোক যার উপরে গর্ব করা যায়। আজকে যতটা ভরসা ছিল কালকে যেন ঠিক ততটাই হয়। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থাকলেও পাশে থাকার অনুভূতিটা হয়। মানুষ টাকা ধার নেওয়ার আগে কিছু বন্ধক দিতে হয় সেফটির জন্য, যাতে চিট না করে। তেমনি তুমি তোমার মূল্যবান সময়, মন যাকে দিচ্ছ, কি গ্যারেন্টি আছে কাল কথা বন্ধ করবে না? তাই সেফটির জন্য কিছু নিয়ে রাখো। এই তিনটি জিনিস সবার সমান হয় না: রূপ, অভাব, ভাগ্য। একটা জিনিস খেয়াল করেছেন? সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক কমে যায়। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তাহলে সুন্দর চেহারা থেকে লাভ কী? বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করে, বন্ধু তো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষে গিয়ে প্রতিবাদ করবে। মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো তার মনের মতো জীবনসঙ্গী।
সত্যিকারের ভালোবাসা সেটাই যে কোনো স্বার্থ, চেহারা কিংবা গুণের পরোয়া করে না। বিশ্বাসীরা জীবনের পথে বারবার হোঁচট খেলেও উঠে দাঁড়িয়ে আবার সামনের দিকে এগিয়ে যেতে পারে, কিন্তু প্রতারকরা একবার হোঁচট খেলে কখনো আর উঠে দাঁড়াতে পারে না। আর এটাই বিশ্বাসের ম্যাজিক। পকেটে মানি চালানোর জন্য টিউশন পড়িয়ে মাসের শেষে মাইনে হাতে পাওয়ার আনন্দ একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই অনুভব করতে পারে। লাইফে এমন কিছু সময় আসে, হয়তো আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। একদিন একজন শিক্ষক খুব আন্তরিকতার সাথে পাশের মেয়েটিকে বললেন, মা, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটা একটু লজ্জা পেয়ে বলল, জি স্যার, আমার একটি 2 বছরের ছেলে আছে। শিক্ষক চট করে দাঁড়ালেন, খুব হাসাহাসি মুখ নিয়ে বললেন, আমরা আজ আমাদেরই একজনের প্রিয় মানুষের নাম জানব। এ কথা বলেই স্যার মেয়েটার দিকে তাকালেন আর বললেন, আজ তুমি শিক্ষণ, এই নাও চক অ্যান্ড ডাস্টার, যাও, নাও তোমার প্রিয় 10 জন মানুষের নাম লিখো। মেয়েটা বোর্ডের কাছে গিয়ে 10 জন মানুষের নাম লিখল। কে বলল, এরা কারা, তাদের পরিচয় ডান পাশে লিখো। মেয়েটা ওদের পরিচয় লিখল। সংসারে সবার নামের পাশে দুই একজন বন্ধু ও প্রতিবেশীরও নাম আছে। শিক্ষক তখন বললেন, সেখান থেকে পাঁচজনের নাম মুছে দাও। মেয়েটা তার প্রতিবেশী এবং ক্লাসমেটদের নাম মুছে দিল। শিক্ষক একটু মুচকি হাসি দিয়ে বললেন, আরও তিনজনের নাম মুছে ফেলো। তখন কান্না কান্না চোখে তার বাবা এবং মায়ের নাম মুছল। এখন মেয়েটা অঝোরে কাঁদছে। সেই যেই মজা নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল, তখন আর সেই মজা রইল না। ক্লাসে অন্যদের মাঝেও টান টান উত্তেজনা। এখন বাকি আছে দুজনের নাম, মেয়েটার স্বামী আর সন্তান। শিক্ষক এবার বললেন, আরও একজনের নাম মুছে ফেলো। কিন্তু মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল, কারোর নাম মুছতে পারছে না। তখন শিক্ষক বলল, মাগো, এটা একটা খেলা, সাইকোলজিক্যাল খেলা, জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি। মেয়েটা কাঁপা কাঁপা হাত দিয়ে ছেলেটার নাম মুছে দিল। শিক্ষক আবার মেয়েটার কাছে বললেন, পকেট থেকে একটা গিফট বের করে মেয়েটাকে দিয়ে বললেন, তোমার মনের ওপর দিয়ে যে ঝড় গেছে তার জন্য আমি দুঃখিত। আর এই গিফট বক্সে 10টা গিফট আছে তোমার সব প্রিয় মানুষদের জন্য।
আবার বলল, কেন তুমি অন্য মানুষগুলো মুছলে? মেয়েটা বলল, প্রথমে প্রতিবেশী এবং ক্লাসমেটদের নাম মুছে দিলাম, কিন্তু তারপরও আমার কাছে বেস্ট ফ্রেন্ড আর পরিবারের সবাই আমার কাছে ছিল। পরে আরও যখন তিনজনের নাম মুছে ফেলতে বললেন, তখন বেস্ট ফ্রেন্ড আর বাবা মার নাম মুছে দিলাম। ভাবলাম বাবা মা তো চিরদিনই থাকবে না, আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয়েছে, আমার কাছে পুত্র আর বাবা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, তার বাবাই হচ্ছে বেস্ট ফ্রেন্ড। কিন্তু যখন এই দুজনের থেকে একজনের নাম মুছে ফেলে দিতে বললেন, তখন আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না। পরে ভেবে দেখলাম ছেলে তো আমাকে ছেড়ে গেলেও তো সে যেতে পারে, কিন্তু ছেলের বাবা তো আমাকে কোনো দিনও আমাকে ছেড়ে যাবে না। ইচ্ছা হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিমান করো না। ভুল হলে ক্ষমা করো, দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। বন্ধু আর ভালোবাসার মাঝে একটা সম্পর্ক আছে। ভালোবাসার মানুষ বলবে তোমার কিছু হলে গেলে আমি বাঁচব না, আর বন্ধুরা বলবে আমি থাকতে তোর কিছুই হতে দেবো না। ফ্যামিলির উপরে আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না বন্ধু, না রিলেটিভ। সবার সুযোগ বুঝে পাল্টে যাবে, আসল চেহারা দেখিয়ে দেবে। কিন্তু ফ্যামিলির প্রচুর বোকা দিলেও খারাপ সময়তে ফ্যামিলি পাশে থাকে। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানীর মতো রাখে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও চলে আসব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসি, টাটা, বাই।